হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি pigeon ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা এই সুন্দর এবং কিউট বাজরিগার পাখি পালন করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি খুবই উপকারে আসবে। আপনি চাইলে খুব সহজে এবং অল্প একটু যত্নের মাধ্যমে এই সুন্দর পাখিগুলো পালন করতে পারবেন। বাজরিগার পাখি পালন খুবই সহজ, দৈনিক এদের 5 থেকে 10 মিনিট সময় দিলেই এনাফ। আপনি বাজরিগার পাখিকে প্রতিদিন তার খাবার পাল্টে দিবেন, খাবার দেওয়ার সময় পরিমাণ মতো খাবার দিবেন যেন ওরা বেশি নষ্ট না করে। আবার এমনভাবে দিবেন না যেন ওদের পেটে ক্ষুধা থেকে যায়। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে পানি। পানি অবশ্যই প্রতিদিন চেঞ্জ করে দিবেন, কারণ পানির মাধ্যমে 80 থেকে 90 ভাগ অসুখ হয়ে থাকে। তাই আপনি যদি নিয়মিত পানি পাল্টে দেন এবং পানির পাত্র সপ্তাহে একদিন পরিষ্কার করে দেন, তাহলে আশা করা যায় ওরা খুব একটা অসুখ বিসুখে আক্রান্ত হবে না। আর ওদের পুষ্টি ঘাটতি পূরণের জন্য মাঝে মধ্যে কলমি শাক এবং ঘাস খেতে দেবেন, এতে করে এদের শরীরের পুষ্টির ঘাটতি পূরণ হয়ে যাবে। পাখির শরীরের খনিজ পুষ্টির ঘাটতি পূরণের জন্য পাখির দোকানে পাখির জন্য গ্রিড পাওয়া যায়, সেটা কিনে এনে দেবেন, তাহলে দেখবেন আপনার পাখির শরীরের খনিজ ঘাটতি পূরণ হয়ে যাবে এবং খুব ভালো ডিম বাচ্চা করবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, আপনারা হচ্ছে যে খাঁচাতে ওদেরকে রাখবেন, বেলকনিতে যারা পালে না, রুমে পাললে তো সমস্যা নেই, আমি যেহেতু বেলকনিতে পালি এই জন্য বলছি, কারণ বেলকনিতে তো শীতের ভিতরে প্রচণ্ড বাতাস আসে, আর বাতাসের কারণে তো অসুস্থ, ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা লাগলে তো ওদেরকে বাঁচানো অনেক কষ্ট হয়ে যায়। অনেক সময় দেখেন যে অনেকের বাচ্চা মারাও যায়। তো এই জন্য একটা কাজ করবেন, আপনারা হচ্ছে কাপড় দিয়ে ওদের চারিদিকে মানে ঘিরে দিবেন, যেন বাতাসটা ওদের খাঁচার ভিতরে না আসতে পারে। সিম্পল এই কাজ কয়টা করলেই আপনি খুব সহজে পাখি পালন করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।